একটা সময় ছিল যখন আমাদের কলকাতার শিক্ষিত বিদ্বান সমাজ মনে করত যে কায়স্থের সন্তান কালাপানি পার করছে মানেই সে তার জাতি ধর্ম ভ্রষ্ট হয়েছে, সমাজে তার আর কোনো সম্মানই থাকতো না, সে কোনো স্বীকৃতিই পেত না। আমি বলছি সেই সময়টার কথা যে সময় Swami Vivekananda বেলুড় মঠে দুর্গাপুজো করার কথা ভেবেছিলেন এবং তিনি করেও ছিলেন তা। সেই সময় সমাজের কোনো তরফ থেকেই তার জন্য কোনো সাহায্যের হাত এগিয়ে আসেনি। যেখানেই স্বামীজি এবং তার অনুগামীরা সাহায্যের জন্য গিয়েছিলেন সেখান থেকেই তাদের জন্য তিরস্কার, ব্যঙ্গ, কটূক্তি, প্রত্যাখ্যান এগুলোই অপেক্ষা করছিল। কিন্তু স্বামীজি দমেননি। তিনি করে দেখিয়েছিলেন সেই দুর্গাপুজো, তিনি অসাধ্য সাধন করেছিলেন। কেন? তার কারণ এই দুর্গাপুজোর মাধ্যমে তিনি সমাজের সমস্ত স্তরের মানুষ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলকে এক ছাদের তলায় আনতে পেরেছিলেন। সকলে হাতে হাত মিলিয়ে মায়ের আরাধনা করেছিল। আর শুধু কি তাই, মা সারদাকে তিনি নিমন্ত্রণ করে পুজোর চার দিন বেলুড় মঠে তার সেবা করেছিলেন। মাতৃশক্তির আরাধনায় মাতৃশক্তিকেই তিনি প্রাধান্য দিতে চেয়েছিলেন। মা সারদা কোনো গুরুপত্নী হিসেবে আসেননি সেই সময় বেলুড় মঠে, তিনি এসেছিলেন সংঘ জননী হিসাবে প্রথমবার। আমি রয়েছি বাবুরাম নামে এক বিশেষ চরিত্রে।
শুনুন ঐতিহাসিক ঘটনা অবলম্বনে মহুয়া বন্দ্যোপাধ্যায়ের নরেনের দুর্গাপুজো, শুধুমাত্র নটার গল্প চ্যানেলে।
লেখা।